কে রে? উঠ, সোজা হ।
ও ও বাবা গো, ও
কি রে বন্ধু, তুই এমন করতেছিস কেন? তুই আমারে কিস করলি? আমি সত্য করে একটা কথা কো, তুই কার স্বপ্ন দেখছস?
কারে স্বপ্ন দেখছিস না? এই তোরে কইছি না এভাবে দাড়ি কাটবি না। ও বাবা গো, দাড়ি না তার কাটারে কিস করতে গেলাম। কি রে, আসলে তো তোরে কিস করলাম কে রে আমি? ও দোস্ত মনে পড়ছে।
বন্ধু তুই আমারে কি করছস?
আগে শোন।
আমি পাবলিকের সামনে মুখ দেহা মুখ কেমনে?
আরে তোরটা তো পরে, আগে আমারটা তো বুঝবি শুনবি। এনে একটা মাইয়া কি সুন্দর হ্যাংলা পাতলা দেখতে পরীর মতন। এই মাইয়া আমার কাছে ডাকলো, মাইয়ারা জড়াই ধরে এইভাবে এইভাবে যেই আমি আদর করতেছি না, একে আদর করতে করতে মনে কর ওই কাজ মানে ওই কাজ করার লেগে গেছি, কাজ কর্ম এই মতো তুই আমার ধাক্কা দিয়ে ফেলাই দিলি, বুঝলাম না।
আয় রে বন্ধু, তুই আমার কিস পিস করে আর আমি দেখলাম কি যেন একটা রডের মতো আমার বাচ্চা গেছে। আমার যে আমি আর মুখ দেহা মুখ কেমনে?
থাক, কেউ তো আর জানে না, কারোর কইসো না। বন্ধুরে আসলে বুঝতেও পারি নাই। আচ্ছা একটা কাম কর না।
এই বন্ধু তুই এমন ভাবে আমার সুর দিছিস, আমার তো আর থাকতে পারতেছি না আমি।
কি?
এই আর একটা কথা, তোকে না অফিসে আজকে বেতন হয়েছে?
হ্যাঁ বেতন তো হয়েছে।
এই যে বেতন হয়েছে তোর এই লাল আলু এইভাবে ঘষলে তো পূর্ণ হবো না। টেহা হইলে এসব মালের অভাব নাই। তোর মতো অফিসে দিলাম টাকা পাইতাম, তাহলে আমি দৈনিক মালাই না বিছানা গরম করতাম। এখন অত কথা বাদ, তুই আমার এক হাজার টাকা দে, আমি একটা মাল আনি। তার কারণ আমার অফিসে তো সবসময় বেতন দেয় না, এক মাস দিলে তিন মাস দেয় না, এর লাগে আমার মনে করছে মাথা নষ্ট।
কি কইতেছস? এক হাজার টাকা আইবো?
একবার আইবো, তুই এক হাজার টাকা দে আমারে।
কতক্ষণ থাকবো?
আরে মন মতো করতে পারবা, টেহা দিলে সারাইতে থাকবো।
তাই
হ্যাঁ
কি কস তুই রে দোস্ত, ল
শোন, তুই ইনু থাক, দরজাটা খোলা রাখবি, আমি তা টুক করে ঘরে পাঠাই দিব।
যা চালু করে যা।
তুই আবার বালিশ গাছটা দোস্ত নষ্ট করিস না, আসতেছি আমি।
আরে কথা কইস না, যা। যতগুলা জমা আছে না এই বালিশ ঘষটাই আর ল্যাব ঘষটাই কাম হইব না মেছাড়া। দোস্ত রে চালু করে আয় রে বন্ধু, আয় রে, আমার আর ভাল লাগতেছে না রে।
বন্ধু রে কথা।
এই বন্ধু, এই কথা কইছ, ওঠ ওঠ ওঠ, এই কোনো সাউন্ড করিস না।
এ বন্ধু, এ আমি তো এরই স্বপ্ন দেখছি রে, এই ড্রেসটাই তো পরা ছিল।
হ্যাঁ আরে ভালো করে মনে করে এটাই দেখছি, আমি নিয়ে এলাম কইতে।
আরে না, আমি যা করতেছি একদম সত্যি করতেছি। এরই তো স্বপ্নে দেখে এরে জড়াই ধরে তো তোরে মনে, এরে মনে করতে তোরে ধরছিলাম। ও মা গো,
বন্ধু তোর তো কাজের কাম, তোর জিনিসটা আইনা দিছি আজকে মন মতো। বন্ধু আমার একটা রিকোয়েস্ট, একটা রাখলেই হইব।
আরে তুই একটা কে দশটা ক
বন্ধু আমি না এত কষ্ট করে আনছি, ওর আজকে আমি একটু আগে উপভোগটা করি। বন্ধু তুই না করিস না বন্ধু, দেখ
দোস্ত, হাত ধরিস না সাইরাতে সাইরাতে, তুই বোঝস না কেন? ওর সাথে এমনি ওরে স্বপ্নে দেখিয়া জড়াজড়ি করে অর্ধেক রাস্তায় শিপম্যান আইছে, আর এখন তো আর সামনে নিয়ে আইসস। এখন যদি আমি মানে গাড়িটারে আনলোড করতে না পারি, আমি দরকার করে মরে যাবো। তুই কি চাস আমি এই বয়সে স্বর্গে যাই?
দেখ বন্ধু, তুই কিন্তু আমার লোক বাটপারি করতেছে বন্ধু।
কোনো বাট পারি না, আগে আমি যাই পরে তুই যাস। বাইরে যা,
না বন্ধু,
আরে দুইজনে মিলে এরকম বক বক না করে যে আগে কাজ করবি কাজ কর, কানের কাছে এত বক বক করিস না তো।
আমি যাবো, আমি যাবো,
বন্ধু দেখ, আমি যদি না আনতাম তাহলে কিন্তু বন্ধু পাইছি না বন্ধু।
তুই বাইরে আস। কথা কইস না, টাকাটা আমার, আমি টাকা দিছি দেখে তুই আনতে পারছিস। যা বাইরে যা।
বন্ধু কথা আছে না, টিয়া দিলে কিন্তু সবকিছু হয় না
টাকা দিলে সবকিছু হয়, টাকা যদি না দিতে পারতাম এই সুন্দরী ঘরে আইতো না। তুই যা, কাহিনী করিস না, যেহেতু টাকা আমার, সুতরাং আমি আগে যাবো, তুই পরে আসবি। যা,
বন্ধু, এটা আমার ঠকাইলি বন্ধু, এত কষ্ট করে আনলাম।
কথা কইস না, যা। দোস্ত বের আবার।
দেখ বন্ধু অনেক কষ্ট করে আনছি, আমি একটা বার আগে যাই বন্ধু। দেখ
এই কথা কইস না, টাকা আমার, আমি আগে যাবো। যা বাইরে যা, বাইরে যা। আমি যা কইতাছি,
দেখ বন্ধু, তুই দরজা লাগাস কে বন্ধু, দরজা লাগাস কে
দরজা লাগাইতাছি, সর। কাজের সময় তুই যদি ডিস্টার্ব করিস,
বন্ধু? আমার লগে বেইমানি করিস না বন্ধু, চালু করার।
কোনো বেইমানি না।
দেখ আমারটা কিন্তু আর মানতাইছে না
কথা কইস না, মানে দাঁড়া থাক। এই কি হলো?
আরে সর তো, তুই আমার কাছে আর আসিস না, আমি আর তোর লোক নিতে পারতেছি না।
কে বুঝলাম না, এনে লোট না নেওয়ার কি আছে? দেখো তোমারে আনছি টাকা দিয়ে, আর তাছাড়া এখনো তো অনেক সময় আছে। দেখো আর একবার তাহলে
আই কয়বার করছিস জানোস?
কয়বার?
ছয়বার অলরেডি কইরে ফেলছস।
ছয় বার।
আমি আর পারতেছি না, দেখ তোর কাছে মাপ চাই, তারপরে তুই আমার কাছে আইস না। দেখ সকাল হয়ে গেছে।
ও মাই গড, তাই তো। আচ্ছা ঠিক আছে, আমি আর যাবো না, বাকি কাজটা দরকার হলে আমি টয়লেটে সারবো। ওই আমার বন্ধুটা আছে না, যে তোমার নিয়ে আইছে, ওরে শুধু একবার দিও।
কি কস তুই? আমার খালি রাত্রে নিয়ে নিয়ে আনছিলি না, সারা রাত গেছে না, সকাল হয়ে গেছে না, তুই আইনা রাত থেকে ভোর বানিয়ে আলাইছস।
ও
তোর বন্ধুরা যদি আনি আস, তোর বন্ধু তো সকাল থেকে সন্ধ্যা করে আলাইবো।
দেখো, ও ও বেশিক্ষণ পারে না, দরকার হলে আমি আর পাঁচশো টাকা বাড়াই দেবো, ঠিক আছে? তা বন্ধুরা একবার, হ্যাঁ তুমি না করে আমি ওরা নিয়ে আইতেছি, না করে না।
বন্ধু, তোর কাছে আমি কিচ্ছু চাই না বন্ধু, আমার একটা বার সুযোগ দে। দেখ আমার আর সহ্য হইতেছে না বন্ধু। বন্ধু পারভেজ, আমার তো চোখে ঘুম। বন্ধু বন্ধু চালু কর।
আরে বন্ধু
তুই বন্ধু তুই দেখছ সকাল হয়ে গেছে, তুই যে সন্ধ্যার সময় তুই ঢুকছস, তুই একটা বড় আমার কথা ভাবলি না।
কি করবো রে বন্ধু, আমি তো জানি না রে, কাজ করতে করতে আমার তো হিসাবও নাই। ওই মেয়ে কইতেছে আমি বলে ছয়বার গেছি,
তুই কি কর, তুই কেমনে ছয়বার গেলি?
আমি তো এটা নিজেও জানি না। আচ্ছা একটা কাম কর, ওই মেরে কই আছি তুই যা।
দেখ বন্ধু, তুই ছয়বার গেছিস না, তোর যে ছয়টা শ্যাম্পু আছিল, তুই বিশ্বাস কর বন্ধু, তোর শব্দের চোদনে টয়লেটে যে আমি ছয়টা বারই আমি তোর শ্যাম্পুটি শেষ করে দিছি বন্ধু। আমার আর সম্ভব না, আমার এটা একবার ডাউন হয়ে গেছে বন্ধু। তুই এত বড় সর্বনাশ করলি, তোরে আমি রান্না করে খাবো না।
কিরে কি হলো?
আর আর বললো না মাসি, ওর গালে গন্ধ, দাঁতে গন্ধ, দাঁত ব্রাশ করে না কয়দিন ধরে,
তো কি হইছে? দাঁতে গন্ধ, মুখে গন্ধ, কি হইছে? চালাই তো ট্রাক।
কয়দিন ধরে মনে হয় দাঁত ব্রাশ করে না, আর মনে হয় আজকে গোসলও করে নাই।
কি রে ট্রাক চালাতে কি হইছে? পরিষ্কার থাকতে পারস না? আইওস মাগি কোক আছে, একটু পরিষ্কার করে আবি। টাকা কাজ দেস ঠিক আছে, এর লিগে তো আমরাও মানুষ ক, নাকি আমরা আমগরে তোর জন্তু জানোয়ার মনে হয়
আয় রানিমা, আয় রানিমা,
না
ক?
ওরা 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 রেস্ট পায় না তো, ওরা রানিং এর উপরেই থাকে, রানিং এর উপরে কাম করে জায়গা। হুম।
আপনার মাগি করতে আয়া পড়লো একটু টুমুর কইরা, তোর রুচিতে বাঁধে না। এমনি যে আইওস তোরও তো একটা ইয়া আছে।
অত কিছু বুঝি না, আমি আমি টাকা দিছি, আমাকে মেয়ে একটা দেওয়া লাগবো, আর নাহলে তুমি নাও।
দেখেছো মাসি, দেখেছো আমি কাস্টমারকে কতভাবে সুখ দেই, মুখ দিয়ে এমনভাবে চুষে চুষে আদর করি, তারপর আমার কাছে আসতে চায় না। আরে ও বলছে কাস্টমারের দাঁতে গন্ধ, মুখে গন্ধ, আরে গন্ধগুলোকে তো আমি সুগন্ধি মনে করি, তাই না রে সই?
হ্যাঁ তাই। আরে মাগি বুড়া না জোয়ান না যেটা পাইটাই নিয়ে চলেছে, বুড়াটাই অনেক মজা লাগে।
মাসি আমি টাকা দিছি, ওই মেয়ে একটা দাও, আর নাহলে তুমি নাও, আমার কাম করা লাগবে।
তোর সাহস তো কম না, তুই রুমের ভিতর ঢুকছস না, কাম ছাড়াই বাইরেছস, তোর গায়ে গন্ধ লেগে তোর বাইর করছে লাথি দিয়া। বাইর, একে লাথি দিন বাইর করুম।
এই মাসি, ওর কাম তো হয়ে গেছে, ও কি এমনি ওরে বের করছি?
কি হইছে?
কি করছিস?
বাইর না, লাথি দিয়ে বাইর করবো, বাইর
আর শোন, এরপরে যখন আসবি না, তোর দাঁতগুলোকে ব্রাশ করে গায়ে গোসল করে ভালো ছেন মেখে আসবি।
আয় ঠিক করে দে।
যা, হাতের ছাড়া কোনটা। আবার তাকিয়েছিস, একে দেবো একটা।
ইস কি গন্ধ।
আরে হয়েছে হয়েছে, পরে ছেন। আ
এ হ্যান্ডসাম,
কি ব্যাপার?
আমার কাছে না, তোরে আমি মন ভরে আদর করুম।
আরে আরে কি করছো?
আয়
ছাড়েন আমাকে।
আয় না, তুই এদিকে আয়, তোকে তো আমার ভিতরে ঢুকায় রেখে দিব, তুই যে দেখতে না।
আরে ইস, আপনার
এই এই তুই চোখ, তোকে তো সেই লাগতেছে রে।
এই অনেকক্ষণ ধরে বক বক করে যাচ্ছিস। এই তোর সাইজ আর ওর সাইজ দেখেছিস? ওর মিলবে শুধু আমার সাথে।
আর তোর সাইজটা কি বেশি?
চুপ কর, আমার সাথে মিলবে। শোন, তোকে এত পরিমাণ কি হয়েছে তোর আবার?
এই তোর কি কোনো কিছু আছে রে? ওর সাথে কোনো কিছু? ও তো থাকবে আমার কাছে।
আরে দেখ, আপনি এমন করছেন কিসের জন্য?
এই কিসে কিসে এরকম চিল্লাচিল্লি করতেছিস কেন? কি শুরু করছিস তোরা? হ্যাঁ, পল্লীতে থাকতে দিবি?
কি শুরু করেছিস তোরা? পল্লীতে থাকতে দিবি, ভাল লাগে না। দেখেছিস এই বয়সে কি সুন্দর একটা কচি কাঁচা কিনে রুমের ভেতর ঢুকে গেল, ভাল লাগে না।
আরে
এই শোন এদিকে ঘুরতে দেখি একটু, ঘুরে একটু, তুই ঘুরে একটু।
আমাকেও দেখ।
আচ্ছা আচ্ছা, তোর ভিতরে কিছু আছে, তুই সব দিকে আমারে দেখ তো সব কিছুই ঠিক আছে। আচ্ছা আমার যদি সব ঠিক থাকে তাহলে ওই ছেলেটা ওই মাতারির কাছে কি পাইছে? বুড়ি একটা মাতারি, ওরে নিয়ে এখন টান পারে।
এই শোন, দেখে মনে হচ্ছে কি জানিস, মা আর ছেলে এমন একটা ভাব ধরে গেল, মনে ছেলে মার কাছে যাচ্ছে। আসলে তো ও বুঝলো না, ওটা ভুসনি মাগি।
একদম ঠিক বলছিস, ওরে যদি একদিন পাইতাম না রে, ওরে আমি বিয়ে করে ফেলতাম।
আচ্ছা চুপ থাক,
আমি যদি ওকে পাইতাম তাহলে পিড়িতে সার্ভিস দিতাম।
চুপ থাক। তগর রং রং এতক্ষণ দেখতাছি, তোরা নদীর না নদীর খবর রাখস, বুঝছিস কি? কয়জন পুরুষ আইলো গেল খালি এগুলা খবর রাখস।
আমাকে কাজই তো এইটা।
শুনবি কি এখন দুইজনের ভিতরে কি সম্পর্ক?
কি
কি আর সম্পর্ক আমরা ভালো করে
শুনবি?
হ্যাঁ আমি শুনুন।
জানি, ওটা হচ্ছে কাস্টমার।
আয় আমার লগে, আয় আমার লগে আয়।
কোথায় নিয়ে যাচ্ছি?
আরে কই নিয়ে যাই রে?
বাজার কেন আসস তুই এই পল্লীতে? ঘুইরা ঘুইরা তুই আইলে তো আমার স্মরণ করে, তুই বুঝোস না এইটা অনেক জায়গা না বাবা, এই জায়গা তুই কি লেগে আইস বাবা?
মারে, তোরা না আজকে আমার একটা কথা জিজ্ঞাইতে ইচ্ছা করতেছে।
কি কথা
আচ্ছা মা, আমি তো একটা মানুষ, আমি এই পল্লীতে কেন আহি তুই তো জানোস মা। হে মা, সত্যি করে একটা কথা কত আমারে। হ্যাঁ, আমি শুনছি যে বাজানের সাথে তুই ঝগড়া করে আলাদা হয়ে গেছিস। বাজান সামান্য একটা সিগারেট খাইতো, তুই নিষেধ করছিলি, বাজান শোনে নাই, এর জন্য বাজারটা ছাইড়া তুই চলে আইছস। ভালো কথা, তুই যে চলে আইছিলি আমার কথা একবারও মনে পড়ে নাই। হ্যাঁ, এই যে ছেলেটা কিভাবে মানুষ হইছে, কত কষ্ট করে মানুষ হইছে, একবারও কি ভাবস নাই মা? এ মা, তুই চলে আউনের পরে না মা আব্বার একটা বিয়ে করছে। যখন আমি বুঝতে পারছি আবার বুঝ হইছে, আমি তো ভাবতাম সৎ মাটাই আমার মা, কিন্তু তুই তো তোর নারী ছেড়ে আমার ভাই করছিলি। আমার কষ্ট তুই ছাড়া কি আর সৎ মা বুঝবো? বুঝবো না। জানোস মা, ওই ঘরে না আর একটা ভাই আছে আমার। কিছুদিন আগে খাইতে বইছিলাম, আমার তো আমার মাছের মাথা খুব পছন্দ হয়, ডিম ভাজি অনেক পছন্দ করি। আমার প্লেটে না দিয়া ওই ছোট ভাইয়ের প্লেটে মাছের মাথাটা দিছে। আমি কইলাম যে ছোট মা, মাছের মাথাটা আমার দাও না, আমার অনেক শখ অনেক ইচ্ছা আমি মাছের মাথাটা কত সুন্দর করে খাবো, কিন্তু দেয় নাই মা। আমার কি কইছে জানোস? তুই তো তুই তো বড়, তুই মাছের মাথা না খেলে সমস্যা নাই, আরো তো ছোট, ওর খাইতে হবে। আমার চোখের সামনে সেই মাছের মাথাটা না সাইডে পুটে কামড়ায় কত মজা করে খাইছে, আমি ছায়া ছায়া দেখছি।
কিরে তুই কান্দস কে?
নুরু ভাই, আমি আজকে যা শুনলাম ঠিক একই রকম সেম আমার সাথে হয়েছে। আমার ছয় মাসের একটা বাচ্চা আছে, আমার স্বামীর সাথে ঝগড়া করে আমি তিন মাস ধরে এখানে চলে আসি। নুরু ভাই, তোমার হাত ধরে কইতেছি, তুমি আমার তোমার বাচ্চার কাছে দিয়ে আসো নুরু ভাই, আমি আমার বাচ্চার সাথে থাকতে পারব না, তুমি আমার বাচ্চার কাছে দিয়ে আসো নুরু ভাই।
ঠিক আছে, আমি একটা ব্যবস্থা করতেছি। এই যে সেম সেম এরকমই কাজলের জীবন আজকে তিরিশটা বছর এভাবে ঘুরে শুধু ছোট্ট একটা ভুলের কারণে, যে ভুলটা আজকে তুই করে বুঝতাছ, তুই চিন্তা করিস না, আমি যেমনি হোক তোর এই জায়গাতে বাই করার ব্যবস্থা করব। দরকার হলে কাজলের পায়ে ধরবো, তারপরে তোর ওই নরক থেকে আমি উদ্ধার করব। অহন থাকা, কাজল শুনলে আবার ভেজাল করবো, আমারও তো কিছু খবর না, আমি তো পাগল, আমারও সারাদিন মারে, তাও আমি কিছু কই না। দেখ না কি করবো, আমার তো কেউ নাই। আর আমি যদি মাইয়া হইতাম তাহলে আমি ওই জায়গায় পড়ে থাকতাম, কারণ যার কেউ না থাকে আর এই জায়গায় আর মরা ছাড়া কোনো উপায় নাই। আচ্ছা তুই যা, আমি সব কিছুর ব্যবস্থা করবো, তুই যা।
মা পরে বাজান আইলো, বাজানটা করলাম কি, বাজান আমার না মাছের মাথা খাইতে ইচ্ছা করতেছিল, ছোট বাবারে মাছের মাথা দেয় নাই, দিছে ছোট ভাইয়ের পেটে। বাজান কি কয় জানোস, ওই যে কথায় আছে না, মা না থাকলে বাজান হইতেছে তা ওই আমার বেলা তাই হইছে। বাজানও একই কথা কয়, তোর তো ছোট ভাই, তুই না খেলে কি হইছে? এ মা, আমি কি অপরাধ করছিলাম? আমার আমার কি এমন অপরাধ ছিল যে আমার জন্ম দিয়ে এমন জাহান্নামের মধ্যে ফেলাইতে হইছস? তুই কি পারতিস না? হ্যাঁ, তোর এই বুকের মধ্যে কেন আমার নিয়ে আসতে? তুই তুই এই যে পতিতলায় না কি করস কি না করস, ওই আমার জানা দরকার নাই, আমার দেখার দরকার নাই। আমি শুধু এই পল্লীতে আসি কেন মা জানোস? হ্যাঁ কেন আসি? আমি শুধু আমার জন্মদাত্রী মারে দেখতে আসি। যখন এইবার মুখটা আমি দেখি না, হ্যাঁ, তখন এই মুখটা না আমার ঠান্ডা হয়ে যায়, আমার আমি অনেক শান্তি পাই, অনেক শান্তি পাই মা তোর দেখলে মা।
বাজান আমার তুই ক্ষমা করে দে বাজান, আমার পাপের শাস্তি আমি পাইছি বাজান। আমি তোর বাপের তুই আই নাই বাজান, আমি যাইতে লেছিলাম তোর নানার বাড়িতে, রাস্তার মাঝখানে একজনে আমার লোভ দেখাইয়া এই পল্লীতাই না বেচা ভালাইছে। আমি ইচ্ছা করে করি নাই বাজান, আমি ইচ্ছা করে করি নাই, আমার ভুল হয়েছে বাজান, আমি তো ভুল করছি, লোভে পড়ছিলাম বাজান। চাকরির কথা কইছে, আমি এটা লোভে পড়া করছি না, তোরে তুই আমার আমার ভুল হয়েছে, আমি অপরাধী বাবা, আমার যেই শাস্তি দেওয়ার দে বাবা, আমার শাস্তি দে বাবা, আমার শাস্তি দে।
না রে মা, মা না, মা কখনো সন্তানের কাছে অপরাধী হইতে পারে না। হ্যাঁ, মা তো মা, এই পৃথিবীতে মা ছাড়া একটা সন্তানের আপন বলতে কেউ নাই। ওই যে উপরে একজন আছে না, ওই উপরের মানুষটা অনেক বড় খেলোয়াড় রে মা, উনি যেমনি করে খেলে তেমনি করে খেলতে হয়।
তবে আমি তোরে আর এই পল্লীতে থাকতে দিব না। আমি এখন গাইগতর অনেক বড় হইছি, আমি কাজ করে খাইতে পারি।
না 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 বাজান, আমি তুই গায়ে গতরে বড় হইছস, আমি তোর কাছে যাইতে পারব না। তুই লেখাপড়া করছস বাজান, তোর বন্ধু বান্ধব আছে, তুই মুখ দেখাইতে পারবি না বাজান। আমি তোর লগে কোনো হানে যাবো না, আমি আমি দূরে কোথাও যাবো না, আমি দূরে কোথাও যাবো, আমি তোর লগে যাবো না বাবা।
চাই না আমি, আমি চাই না আমার সম্মান, আমি চাই না আমার বন্ধু গো, আমি চাই না আমার বাপ, আমি শুধু আমার মা চাই।
না বাজান,
মা তুই আমার লাগে চল মা।
বাজান রে, আমি তো কলঙ্কিত মা, তুই এই কারোর মুখ দেখাইতে পারবি না বাজান, কাউরে। ও বাজান, আমি তো কলঙ্কিত মা বাজান রে, আমার ভুলের প্রায়শ্চিত্ত এইভাবে হইব আমি জানতাম না বাজান।